তো আজকের ভিডিও অত্যন্ত গুরুত্বপূর্ণ, অবশ্যই বলবো প্রত্যেকেই বলবো তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখো, তোমাদের কমেন্ট করতে হবে না, আগে বিষয়টা তোমরা জানার চেষ্টা করো, ঠিক আছে? তোমাদের যে কমেন্টগুলো তোমরা করতেছো আন্ডার প্রসেস, রিসাবমিট এবং তোমাদের অ্যাপ্লি দেখাচ্ছে, সম্পূর্ণ তোমাদের যে প্রসেসটা আজকে তোমাদের পুরো ক্লিয়ার হয়ে বোঝাবো। আর অবশ্যই বলবো তোমাদের অনেকে তোমাদের প্রশ্ন, তোমাদের যে টাকা 10,000 টাকা তোমরা কবে নাগাদ পাবে, এবং তার সাথে ক্লাস 10, 11, 12 তার সাথে কলেজের যে স্টুডেন্টগুলো আছে তোমরা কবে নাগাদ ফর্ম ফিল আপ করবে, সম্পূর্ণ A to Z তথ্য তো এই ভিডিওর মধ্যে পেয়ে যাবে। অবশ্যই বলবো একটু ধৈর্য সহকারে দেখো। আর তার আগে বলবো যারা যারা একেবারে চ্যানেলে নতুন, অবশ্যই বলবো তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করো, যাতে এর পরবর্তী যে কোনো তোমাদের জন্য আপডেটগুলো নিয়ে আসবো তোমরা পেয়ে যাবে সবার আগে। তো প্রথমত যে অনেকে তোমরা আসো, তোমরা কত নম্বরে কোন স্কলারশিপ হবে, ঠিক আছে? সেক্ষেত্রে ভিডিও পুরোপুরি ভিডিও দেওয়া আছে। ক্লাস 10-এ কত নম্বর তুলছো, কোন স্কলারশিপ পাবে, তাছাড়া ক্লাস 12 যে পাস করেছো কত নম্বর তোমরা তুলছো, কোন স্কলারশিপ পাবে, তোমরা তো জানো না। সেক্ষেত্রে ক্লাস 10-এর জন্য একটা, ক্লাস 12-এর জন্য একটা, দুইটি ভিডিও করছি। অবশ্যই আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, অবশ্যই সব তোমরা দেখে নেবে, ঠিক আছে? ক্লাস 10-এর একটা, ক্লাস 12-এর একটা। তার সাথে তোমরা দীর্ঘদিন অপেক্ষা করে আসো যে তোমাদের আন্ডার প্রসেস, রিসাবমিট এবং কি অ্যাপ্লি দেখাচ্ছে, ঠিক আছে? 4 মাস, 5 মাস, 6 মাস, 7 মাস। সেক্ষেত্রে আমি প্রত্যেকেই বলবো, ঠিক আছে, অলরেডি কিন্তু তোমাদের দেখো ফর্ম ফিল আপ চালু হয়ে গেছে, ঠিক আছে? ফর্ম ফিল আপ অলরেডি চালু হয়ে গেছে। এবার প্রশ্ন দাঁড়াচ্ছে যে তোমাদের যে বাকি, ঠিক আছে, বিগত বছর, ঠিক আছে, অ্যাপ্লাই করছো বা 4-5 মাস আগে করছো, এবার প্রশ্ন দাঁড়াচ্ছে তোমরা কি টাকা পাবে কিনা। আমি প্রত্যেকে বলছি না, তোমাদের প্রত্যেকের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে। যদি তোমাদের দেখো, যদি তোমাদের এই টাকাটা দেওয়া না হয়, দেখো তোমাদের কিন্তু ফর্ম ফিল আপ আর হবে না। অলরেডি নোটিশ জারি করা হয়ে গেছে যে এবছরও ফর্ম ফিল আপ হবে, এবছরও টাকা পাবে, ঠিক আছে? সেক্ষেত্রে যাদের আন্ডার প্রসেস, রিসাবমিট এবং অ্যাপ্লিড আছে, তোমরা অনেকেই অপেক্ষা করে আসো তোমাদের কবে নাগাদ টাকা দেবে। দেখো আমি পুরোপুরি তোমাদের বলি, তোমাদের মিনিমাম তোমাদের মার্চ মাস অবধি টাকা দেওয়া হয়েছে 2024-এ। এবার তোমাদের এই 3 মাস কেন দেওয়া হয়নি তোমরা তো জানোই, ঠিক আছে, যে 3 মাস টোটালি তোমাদের নবান্ন অফিস অফ ছিল, সেক্ষেত্রে সেখানে কাজকর্ম হয়নি, এই কারণে তোমাদের টাকাটা দেওয়া হয়নি। নাহলে কিন্তু এতদিন তোমরা প্রত্যেকের ব্যাঙ্ক অ্যাকাউন্টে তোমরা 10,000 পেয়ে যেতে। এবার তার সাথে প্রশ্ন যে তোমরা কবেই টাকা পাবে। দেখো তোমাদের অতি শীঘ্রই তোমাদের প্রত্যেকের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে, ঠিক আছে? যাদের বেসিক্যালি আন্ডার প্রসেসে তোমরা কিন্তু টাকা সবার আগে পাবে, যাদের অ্যাপ্লিড আছে তোমাদের অবশ্যই অ্যাপ্লি থেকে আন্ডার প্রসেস হতে হবে, ঠিক আছে? তারপরে তোমরা টাকা পাবে। এবার আরও যে প্রশ্ন, ঠিক আছে, যাদের রিসাবমিট আছে তোমরা কী করবে? দেখো রিসাবমিট তোমাদের যে কোনো একটা ডকুমেন্ট হয়তো প্রবলেম আছে, সেক্ষেত্রে সেই ডকুমেন্টসটা অবশ্যই আবার ভেরিফাই করতে হবে, অর্থাৎ সাবমিট করতে হবে, ঠিক আছে? যে কোনো তোমাদের এখন তোমাদের কোনো মেসেজ দেওয়া আছে, সেটা যখন তোমরা চেক করবে সেখানে পরিষ্কারভাবে দেওয়া আছে তোমার এই কাগজটা প্রবলেম আছে, এই কাগজটা তোমাকে রিসাবমিট করতে হবে। তাহলে এগুলো কেন দিচ্ছে?
কারণ দেখো, রিসাবমিট দেওয়ার উদ্দেশ্য কি, তোমার ডকুমেন্টসগুলো তোমরা সঠিক করো, ঠিক আছে, বা সঠিক যে কাগজটা সেটা তোমরা দাও, অবশ্যই তোমাদের টাকা ঢুকে যাবে। সেক্ষেত্রে তোমরা অনেকেই চিন্তা ভাবনায় আছো তোমরা টাকা পাবে কিনা। আমি প্রত্যেকে বলবো তোমরা প্রত্যেকে টাকা পেয়ে যাবে, ঠিক আছে, টেনশন করো না। তো যারা ক্লাস 10, 11 এবং 12, ঠিক আছে, এমনকি কলেজে যারা আসো, তোমাদের যে ফর্ম ফিল আপ কবে নাগাদ শুরু হবে এবং কী কী ডকুমেন্টস লাগে, তোমাদের কিন্তু এই সমস্ত প্রশ্ন, ঠিক আছে। সেক্ষেত্রে বলবো এবার ক্লাস 11 যারা পাস করে ক্লাস 12-এ হচ্ছে, ঠিক আছে, সেক্ষেত্রে বেসিক্যালি তোমাদের কিন্তু রেনুয়াল করতে হবে। যারা ক্লাস 10 পাস করে ক্লাস 12-এ হচ্ছে, তোমাদের কী করতে হবে, রেনুয়াল। যদি বিগত বছরে অফলাইনে তোমরা জমা দিয়ে থাকো, ঠিক আছে, যা যা ডকুমেন্টস দিয়েছো সেম প্রসেসে তোমাদের এই বছরও রেনুয়াল করতে হবে। কোথায়? অফিসে গিয়ে তোমাদের ডকুমেন্টসগুলো অফলাইনের মাধ্যমে জমা দিতে হবে। এবার অনলাইনে কারা করবে? যারা মাধ্যমিক সবাই পাস করে 11-এ এখন পড়াশোনা করতেছে, সেক্ষেত্রে তোমাদের কিন্তু ডাইরেক্ট সরাসরি অনলাইনে আবেদন করতে হবে। এবার প্রশ্ন হচ্ছে তোমাদের কী কী ডকুমেন্টস লাগবে, ঠিক আছে। তো অলরেডি আমি তোমাদের ভিডিও আপলোড করে দিচ্ছি, তোমরা এই ভিডিও ডেসক্রিপশনে চেক করে নেবে, সেখানে ভিডিও দেওয়া আছে, অবশ্যই চেক করে নেবে। তার সাথে যদিও তোমাদের কোনো সমস্যা হয় যে এই কাগজটা কোথায় পাবো, ঠিক আছে, অবশ্যই তোমরা কমেন্ট করবে। তো যারা ক্লাস 12 পাস করে কলেজে গেছো, তোমাদের অবশ্যই অনলাইনে আবেদন করতে হবে। এবার প্রশ্ন হচ্ছে তোমাদের কত নম্বর লাগবে? তোমাদের মোটামুটি তোমাদের 50+ তুললে তোমরা এই স্কলারশিপ আবেদন করতে পারবে। আর যদি 60+ পেয়েছো, অবশ্যই তোমরা স্বামী বিবেকানন্দ স্কলারশিপ করছো, ঠিক আছে, তো অবশ্যই তোমরা স্বামী বিবেকানন্দ স্কলারশিপ আবেদন করতে পারবে। তো অবশ্যই বলবো তোমরা ক্লাস 10 অর্থাৎ ক্লাস 12 যারা আসো, তোমাদের জন্য ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে কত নম্বরে কোন স্কলারশিপ পাবে, অবশ্যই তোমরা চেক করে নেবে। তার সাথে তোমাদের যদি মনে হয় যে তোমাদের কোনো প্রশ্ন থাকে, অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। তো অবশ্যই বলবো প্রত্যেকে তোমরা টেনশন করো না, প্রত্যেকের অ্যাকাউন্টে তোমরা এই টাকা পেয়ে যাবে। কারণ তোমরা ভাবতেছো যে তোমাদের এই টাকা আর কখনো তোমরা পাবে না, দেখো এটা কখনো সম্ভব না। তোমাদের একটা প্রকল্প হঠাৎ করে বন্ধ কেন করবে? কারণ তোমাদের যে প্রকল্পটা যে শুরু হয়েছে বা তোমাদের স্কলারশিপটা যে আসে, সেক্ষেত্রে দেখো যদি বন্ধই হতো বা টাকা দেওয়া বন্ধ হতো, তাহলে এবার কি তোমাদের আবার নতুন করে ফর্ম ফিল হতো, ঠিক আছে। অবশ্যই এবছরও ফর্ম ফিল আপ শুরু হয়েছে, ফর্ম ফিল আপ চলতেছে। যারা বিগত বছরে ফর্ম ফিল আপ করছো, ঠিক আছে, অর্থাৎ তোমাদের যে রেনুয়াল কীভাবে করতে হবে সম্পূর্ণ প্রসেস তো দেওয়া আছে, অবশ্যই তোমরা রেনুয়াল করে নেবে, ঠিক আছে। আর যারা একবারে নতুন, তোমরা অবশ্যই ক্লাস 10 পাস করলে অনলাইন করো, আর ক্লাস 12 পাস করলে তোমাদের অবশ্যই অনলাইন করতে হবে। তো যদিও ভিডিওটা একটু ভালো লেগে থাকে অবশ্যই তোমরা লাইক করতে ভুলবে না। আর পরবর্তী আমি খুব তাড়াতাড়ি আপডেটগুলো নিয়ে আসবো। চলো তাহলে এখানে শেষ করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিও।